পয়লা বৈশাখের দিন রাতেই ভয়াবহ অগ্নিকাণ্ড। চিনার পার্কে রেস্তোরাঁর আগুন ছড়িয়ে পড়ে আশপাশের আরো বেশ কয়েকটি দোকানে। আপনারা জানেন একদিন আগেই দমদম বস্তি পুড়ে ছাই, থরে থরে গবাদি পশুর মৃত্যুর ছবি দেখেছে গোটা রাজ্যবাসী। সেই রেশ এখনো কাটেনি, তারই মধ্যে লেলিহান শিখায় জ্বলে পুড়ে ছাই হলো রেস্তোরাঁ। এবং সেই রেস্তোরাঁর আগুন এতটাই ভয়াবহ ছিল তা আশপাশেও ছড়িয়ে পড়েছে কয়েকটা দোকানে।
ইন্ডিয়ান ধাবা এইদিকে, পেট্রোল পাম্প ওইখানে, মানে বুঝতে পারছো?
এই মুহূর্তের কি অবস্থা আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, রাতের আগুন হলেও আজ সকালে এই মুহূর্তে ঠিক কি অবস্থা দেখছো?
দেখো, গতকাল রাত ঠিক সাতটা নাগাদ আগুন লাগে একটি রেস্তোরাঁয়, অর্থাৎ চিনার পার্ক সংলগ্ন যে রেস্তোরাঁ, এবং সেটা শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এবং তারপরে এতটাই আগুনের লেলিহান শিখা ছিল যে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাড়িগুলো কিন্তু সব দাঁড়িয়ে পড়েছিল এবং সেইখান থেকে দাঁড়িয়ে দমকলের তিনটি ইঞ্জিন প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে এবং আগুন নিভতে নিভতে প্রায় রাত দশটা বেজে যায়। এবং তার পাশাপাশি কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু সামনের পার্টে যেগুলো ছিল দোকানের সমস্তটাই কিন্তু ভস্মীভূত হয়ে যায়। এবং তার পাশাপাশি কিন্তু আমরা যে চিত্র দেখেছিলাম যে অন্য যে দোকানগুলো, সেই দোকানগুলোতেও কিন্তু আগুন ছড়িয়ে পড়ার যে সম্ভাবনা ছিল কিন্তু সেটা কিন্তু অনেকটাই আটকে দিতে পেরেছিলেন দমকলের আধিকারিকরা। এবং দমকল প্রথমেই এসে কিন্তু যেমন জল দিয়ে নেভানোর চেষ্টা করছিল এবং পাশাপাশি ওই দোকানগুলোর আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু জল দিয়ে কুলিং প্রসেসিং করছিলেন এবং কুলিং প্রসেসিং করা যাতে আগুন না ছড়িয়ে পড়ে। এবং সেই আগুন নিয়ন্ত্রণ হতে হতে কিন্তু রাত্রি সাড়ে দশটা বেজে যায়। তারপরে কিন্তু পরে কিন্তু দমকলের আরো দুটি ইঞ্জিন আসে এবং মোটের উপর পাঁচটি ইঞ্জিন এসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে।
কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত নেই, কিন্তু ক্ষয়ক্ষতি এবং সঙ্গে কারো কি কোনোভাবে আটকে থাকার কারণ রেস্তোরাঁয় অনেক কর্মী কিন্তু রাতে ঘুমিয়ে থাকেন এবং আশপাশের দোকানেও যখন আগুন লেগেছে সেদিক থেকে কোনো আশঙ্কা কি থাকছে?
দেখো, প্রথমে যখন নাকি আগুন প্রথমে যখন আগুন লাগে সেই সময় আগুন লাগার সময় কিন্তু যারা দোকানের ভিতরে কর্মচারীরা ছিলেন তারাই কিন্তু আগুন নেভানোর চেষ্টা করেছিলেন এবং যখন নাকি নিজেরা দোকানের যে ফায়ার এক্সটিংগুইশার রয়েছে তা দিয়েও কিন্তু আগুন নেভানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তারা যখন ব্যর্থ হন এবং ততক্ষণে দমকল কিন্তু চলে এসেছিল এবং ভিতর থেকে ভিতরে যারা যারা ছিলেন সবাই কিন্তু বেরিয়ে গিয়েছিল।
হুম হুম
এবং যেহেতু সন্ধ্যা সাতটার সময় হলে হয়েছিল বলে এরকম ঘটনা হতাহত সম্ভাবনা ছিল না, কিন্তু যদি বেলা বাড়তো, কেন তুমি জানো যে একদিকে পয়লা বৈশাখ এবং সেই সময় কিন্তু হোটেলগুলোতে যথেষ্ট ভিড় হয় রাতে, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কোনো ক্ষয়ক্ষতি ছাড়া তেমন কোনো ক্যাজুয়ালিটি নেই এবং কোনো কেউ আটকে পড়ার সম্ভাবনা নেই। এবং যেটা দমকল আধিকারিকরা জানাচ্ছিলেন গতকাল যে কেউ আটকে নেই এবং পুরো সামনের পাটটা পুরো দোকানের যা যা রয়েছে সেগুলো সবই কিন্তু পুরো ছাই হয়েছে।
হুম হুম
এবং পাশাপাশি কিন্তু প্রায় তিন তিন থেকে সাড়ে ঘন্টার চেষ্টায় কিন্তু আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এনেছে। এবং যেটা প্রথম প্রাথমিকভাবে দমকল এবং পুলিশ উভয়ই মনে করছে যে শর্ট সার্কিটেই কিন্তু এই আগুন ছড়িয়ে পড়েছিল এবং দোকানের যারা কর্মচারী তাদেরও দাবি যে শর্ট সার্কিট থেকে কিন্তু এই আগুন লাগে।
ধন্যবাদ বিশ্বজিৎ।
ইন্ডিয়ান ধাবা এইদিকে, পেট্রোল পাম্প ওইখানে, মানে বুঝতে পারছো?